নমস্কার। আগে আমরা বিভিন্ন ভিডিওতে কি না রূপোর কয়েন এবং তাদের মধ্যে বেশ কিছু দুষ্প্রাপ্য কয়েন নিয়ে আলোচনা করেছি এবং এককভাবে শুধুমাত্র tamar coin বা তামা পয়সা নিয়ে আলোচনা করা হয়নি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেরা 10টি এরকম তামার তৈরি কয়েন নিয়ে, যেগুলো মোটামুটি ব্রিটিশ ইন্ডিয়াতে বেরিয়েছিল। অর্থাৎ 1835 সাল থেকে 1947 সালের মধ্যবর্তী সময়ে তামার তৈরি যে সমস্ত কয়েন বেরিয়েছিল তাদের মধ্যে থেকে সবচেয়ে রেয়ার 10টি কয়েন নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তবে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে দুটো পার্টে, ফলে এই মুহূর্তে যে পার্টটা আপনারা দেখছেন সেটা হচ্ছে পার্ট 1। এখানে নাম্বার 10 থেকে নাম্বার 6 পর্যন্ত কিন্তু এই ভিডিওতে থাকবে এবং এর সাথেই এরপরেই কিন্তু পেয়ে যাবেন পার্ট 2, যেখানে থাকবে নাম্বার 5 থেকে নাম্বার 1 পর্যন্ত। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। যেমনটা বলছিলাম যে আমরা আজকে আলোচনা করছি এরকম তামার তৈরি কয়েনগুলো নিয়ে। এগুলো তামা বা ব্রোঞ্জের তৈরি হয়েছিল 1835 থেকে 1947 সালের মধ্যে এবং তামার যেহেতু খুব একটা ভ্যালু ছিল না সেই সময়, ফলে কি হয়েছিল না তুলনামূলক যেগুলো ছোট ডিনোমিনেশনের কয়েন, অর্থাৎ যেমন 1-এর 12 আনা, হাফ আনা, কোয়ার্টার আনা, সেই ধরনের কয়েনগুলোই কিন্তু মূলত এই তামা দিয়ে বা ব্রোঞ্জ দিয়ে তৈরি হয়েছিল। তো চলুন আজকের আমাদের এই লিস্টের 10 নম্বরে যে কয়েনটি রয়েছে সেটাকে এবার দেখে নিই। এই 10 নম্বরে থাকা কয়েনটা হলো একটা হাফ আনা, যেটা ভিক্টোরিয়া কুইনের আমলে বেরিয়েছিল 1876 সালে এবং এগুলো কিন্তু 12.95 গ্রাম পিওর তামা দিয়ে তৈরি ছিল এবং এগুলো কিন্তু শুধুমাত্র ক্যালকাটা মিন্ট থেকে মিন্টিং করা হয়েছিল। এরকম 1876 সালের ক্যালকাটা মিন্ট থেকে বেরোনো হাফ আনার একটা কয়েন বর্তমানে কিন্তু তার প্রাইস হচ্ছে কত না 3000 থেকে 15,000-এর মধ্যে। মোটামুটি যদি একটা এক্সট্রা ফাইন ফাইন কন্ডিশনে থাকে তাহলে কিন্তু 7-8 হাজার টাকা পর্যন্ত এর ভ্যালু পাওয়া যেতে পারে। একদম ফাইন ইউএনসি ঝাঁচকচকের জন্য কিন্তু 15,000 বা তারও বেশি এর দাম হতে পারে, কেননা এই সমস্ত কয়েন কিন্তু ইউএনসি কন্ডিশনে পাওয়া একটু দুর্লভ হয়ে যায়। যে সমস্ত রিলেভেন্ট স্ক্রিনশট আমরা পেয়েছি বিভিন্ন অকশন হাউসের তরফ থেকে, সেগুলো কিন্তু আমরা পরপর প্রতিটা কয়েনের সাথেই দিয়ে দেবো, ফলে কিন্তু আপনারা প্রমাণ অবশ্যই নিজের চোখে দেখে নিতে পারবেন। তো আমাদের লিস্টের যে পরের কয়েনটা সেটা কিন্তু একটা কোয়ার্টার আনা এবং এই ধরনের কোয়ার্টার আনা কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে আগেও দেখিয়েছি। যেমনটা এখানে দেখছেন এই যে কোয়ার্টার আনাগুলো, যেগুলো 1835, 1857 এবং 1858-তে বেরিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামাঙ্কিত। এই ধরনের কয়েনের মধ্যে একটা কয়েন হচ্ছে 1857 সালের 1 কোয়ার্টার আনা। এগুলোও কিন্তু কি তামা দিয়ে তৈরি, 6.47 গ্রাম তামা দিয়ে তৈরি। এবং এই যে কয়েনটার কথা আমি বলছি সেটা কিন্তু আমরা আগেও বিভিন্ন ভিডিওতে উল্লেখ করেছি না, এই স্পেশাল এই কয়েনটা 1857 শুধুমাত্র তৈরি হয়েছিল কোথা না ইউনাইটেড কিংডমের বার্মিংহাম মিন্টে। সেরকম বার্মিংহাম মিন্টের যদি একটা 1 কোয়ার্টার আনা আপনার কাছে থাকে তারা কিন্তু আপনাকে এই মুহূর্তে দিতে পারে ইউএনসি কন্ডিশনে 15,000 টাকা পর্যন্ত বা তার চেয়েও বেশি।
কোনো কোনো ক্ষেত্রে ডিমান্ড অনুযায়ী কিন্তু সাপ্লাই কম থাকলে দাম অবশ্যই বেড়ে যায়। তো যদি মোটামুটি ইউজড বা যদি মোটামুটি ধরুন একটু ভেরি ফাইন এক্সট্রা ফাইন কন্ডিশনেও থাকে তাহলেও কিন্তু 3 থেকে 10,000 টাকা পর্যন্ত এই কয়েনের ভ্যালু হতে পারে।
যাই হোক, এরপরে আমাদের লিস্টের যে অষ্টম সবচেয়ে দুষ্প্রাপ্য দামি কয়েনটা, সেটাও কিন্তু আরও একটা হাফ আনা এবং এটা বেরিয়েছিল ভিক্টোরিয়া এমপ্রেসের আমলে এবং এই হাফ আনাগুলো কিন্তু 12.88 গ্রাম তামা দিয়ে তৈরি হয়েছিল এবং এগুলো কিন্তু বোম্বে এবং ক্যালকাটা দুটো মিন্ট থেকে বেরিয়েছিল। কিন্তু এক্ষেত্রে মিন্ট আইডেন্টিফিকেশান করতে যাওয়ার ঝামেলার দরকার নেই, কেননা যে কোনো মিন্টেরই হোক না কেন এই কয়েনগুলোর দাম প্রায় কিন্তু সেম। এবং এরকম একটা কয়েন কিন্তু ইউএনসি কন্ডিশন আপনাকে 20 থেকে 22 হাজার টাকা পর্যন্ত দিতে পারে এবং ভেরি ফাইন এক্সট্রা ফাইন কন্ডিশনেও কিন্তু 10 থেকে 15 হাজার টাকার ভ্যালু হয়। আমরা কিন্তু যে সমস্ত অ্যাভেলেবেল রিসোর্স রয়েছে এখান থেকে বেশ কিছু স্ক্রিনশট আমরা অ্যাটাচ করে দিচ্ছি। এই সমস্ত কয়েন যদি খুব খারাপ কন্ডিশনও থাকে তার জন্য কিন্তু 2 থেকে 4 হাজার টাকা পর্যন্ত এদের ভ্যালু হতে পারে, যেহেতু এটা একটা অত্যন্ত দুষ্প্রাপ্য কয়েনের ক্যাটাগরির মধ্যে পড়ে। তো চলুন এবারে দেখে নিচ্ছি আজকের আমাদের লিস্টের 7 নম্বরে যে কয়েনটা রয়েছে এবং সেটাও কিন্তু একটা হাফ আনা, কিন্তু এটা বেরিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকে 1845 খ্রিস্টাব্দে। এটাও কিন্তু শুধুমাত্র ক্যালকাটা মিন্ট থেকে বেরিয়েছিল এবং এটাও কিন্তু শুধুমাত্র কি না কপার দিয়ে তৈরি, 12.95 গ্রাম কপার দিয়ে তৈরি ছিল। এবং এরকম একটা কয়েন যদি কোনোভাবে আপনার কাছে থাকে ইউএনসি কন্ডিশনে, তার দাম কিন্তু 25,000 বা তার বেশি হবে, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। মোটামুটি একটা ভালো condition, extra fine very fine condition, সেই জন্যও কিন্তু কি না মোটামুটি 5-7 হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে। এক্সট্রা ফাইন ভেরি ফাইনের ক্ষেত্রে কিন্তু আর একটু বেশি হবে, 10-12 হাজার পর্যন্ত হতে পারে যদি সেরকমভাবে ডিমান্ড থাকে। এই ক্ষেত্রে আমরা বেশ কিছু স্ক্রিনশট অ্যাটাচ করে দিচ্ছি, অবশ্যই একবার ভালো করে দেখে নেবেন। আমাদের লিস্টের এর পরের যে কয়েনটা অর্থাৎ 6 নম্বরের কয়েনটা, সেটাও কিন্তু একটা হাফ আনা এবং এটা 1862 সালে ভিক্টোরিয়া কুইনের নামে কিন্তু বেরিয়েছিল এবং এগুলোও কিন্তু ওই 12.95 গ্রাম কপারের তৈরি ছিল এবং এগুলো কিন্তু আলাদা আলাদা মিন্ট থেকে বেরিয়েছিল, অর্থাৎ বোম্বে, ক্যালকাটা এবং মাদ্রাজ তিনটে মিন্ট থেকে বেরিয়েছিল। কিন্তু আমাদের লিস্টের আজকের রেয়ার কয়েনটা কিন্তু ক্যালকাটা মিন্টের। এটা চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে এই ক্যালকাটা মিন্টের কয়েনগুলোর ডায়ামিটার ছিল কত না 31 থেকে 31.10 মিলিমিটারের মধ্যে, এটুকু মনে রাখলেই হবে। এবং এরকম ক্যালকাটা মিন্টের একটা কয়েনের কিন্তু বর্তমান বাজার মূল্য 30,000 বা তারও বেশি, যদি সেটা একদম ঝাঁ চকচকে ইউএনসি কন্ডিশনে হয়, এবং যদি ইউজড কন্ডিশনে হয় তাহলেও 5-7 হাজার এবং ভেরি ফাইন এক্সট্রা ফাইন কন্ডিশনের জন্য কিন্তু 15 থেকে 25 হাজারের মধ্যে এর দাম ঘোরাঘুরি করে। এই সমস্ত কয়েনগুলো ইউএনসি কন্ডিশনে খুব কম পাওয়া যায়, তাই খেয়াল রাখবেন ইউএনসি কন্ডিশনের যে দাম বলা হচ্ছে তা কিন্তু আপনাদের কাছে থাকা কয়েনের মধ্যে থেকে হয়তো সেগুলো মিলবে না, তার কারণ আমাদের কাছে বা আপনার কাছে যে সমস্ত কয়েন অ্যাভেলেবেল থাকে তাদের কিন্তু কন্ডিশন একদম ঝাঁ চকচকে ইউএনসি হয় না। যদি হয় তাহলে তো খুবই ভালো, কোনো কথাই নেই। এবং এই ধরনের কয়েন কোথায় নিয়ে গিয়ে সহজে বিক্রি করতে পারবেন বা ঠিক কী করে ভালোভাবে রাখলে, যত্ন করলে সেগুলোর দাম আরও ভালো পেতে পারেন, এই নিয়ে কিন্তু রিসেন্ট দুটো ভিডিও বানিয়েছি, আমি অবশ্যই নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, একবার অবশ্যই দেখে নেবেন। আরও হ্যাঁ, এরপর থেকে যে 5 থেকে 1 পর্যন্ত যে সমস্ত কয়েনগুলো রয়েছে আমাদের লিস্টে, অর্থাৎ টপ 5, সেগুলো নিয়ে কিন্তু এপিসোড অলরেডি চলে এসছে, লিঙ্ক অ্যাটাচ করে দিয়েছি, অবশ্যই দেখে নিন।